দুই চার পাঁচজন উঠলেও সমস্যা নেই নাকি? এটা হাঁটে পারেন, একটু হাঁটে পারেন, হাঁটে পারেন, হাঁটে পারেন, হাঁটে পারেন। হ্যাঁ, তলা তলা ডাবা ওটা অপশন নাই।
তলা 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 তলা
দুই চার পাঁচজন উঠলেও তলা ডাবার অপশন নাই।
না।
ঠিক আছে, নেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার সুন্দর দুটি স্টিলের বাক্স দেখতেছেন, বা আপনার বাক্স দুটো অনেক সুন্দর। এটা আপনার জাপানি শিট, এটা আপনার হলো বাইশ মিলি শিট। এটা আপনার দৈর্ঘ্য আছে হলো ছেষট্টি, প্রস্থ আছে তেত্রিশ, হাইট আছে আপনার বিয়াল্লিশ দশমিক পঞ্চাশ। এটা ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাকে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। যারা ফেসবুক পেজে দেখবেন একটা ফলো দেবেন, Jaynal vlog B D. আমরা অল বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে দিয়ে থাকি, সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে কুরিয়ান সার্ভিস করে থাকি। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আমি আপনাদের একটা ফার্স্ট টাইম কথা বলে রাখি, আমরা সব টাকা পয়সা আগে নিয়ে আগে নিয়ে চার পাঁচ দিন সময় দিয়ে মালটা তৈরি করে তারপর কুরিয়ান সার্ভিস করে থাকি। ভাই, এখানে আপনার বিশ্বাস, আপনার যদি বিশ্বাস থাকে নেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই বা নেওয়ার দরকার নেই। যদি বিশ্বাস থাকে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। অনেকেই বলে চিটার বাটপার, ভাই এখানে চিটার বাটপার কোনো অপশনই নেই। এখানে একটা নাম্বার দেওয়া আছে। অনেকেই ভয় করে ভাই ফোন বন্ধ হয়ে থাকবে টাকাদের মাঝে, ভাই মা টাকা মাঝের কোনো অপশনই নেই এখানে। এই একটা নাম্বার দিয়ে আমার প্রায় সাড়ে ছশো ভিডিও ছাড়া আছে। আমি যদি ফোনটা বন্ধ রাখি সেক্ষেত্রে তাহলে আমি যোগাযোগ কী করবো বা আবার মালগুলো ডেলিভারি দেবো কীভাবে? ভাই এই জন্য আপনি আবারও বলতেছি, এখানে টাকা যাওয়ার টাকা মাঝের কোনো অপশন নাই। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আসসালামু আলাইকুম।